আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হালিমা আক্তার আপনাদের মাঝে এসে নিজেকে ধন্য মনে করলাম। আশা করি আপনারা আমার ভিডিওটা, আমার লাইভটা দেখবেন সবাই। আমি অনেক আশা করে আজকে আপনাদের মাঝে আসছি প্রিয় বন্ধুরা। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি আসবো আপনাদের মাঝে, আর না চান তাহলে তো আর আসতে পারবো না। তাই আপনারা আমাকে সাহায্য করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আমি আশা করি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি আপনারা চান তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে আসবো আবার। প্রিয় বন্ধুরা, আপনারা কি শুনতে পাচ্ছেন? হ্যালো বন্ধুরা, কেউ কি আছেন লাইনে? প্রিয় বন্ধুরা, কোথায় আপনারা হারিয়ে গেলেন? প্লিজ আসুন না। আমি আজ অনেক খুশি, প্রথমবার আপনাদের মাঝে এলাম। এবং আজকে আমার ছোট বোনের ছেলে আমার এই নতুন ফোনটা কিনে দিল। এতদিন আমি লাইভ করতে পারিনি, ভালো করে ভিডিও করতে পারিনি, আমার ফোন ছিল না ভালো একটা। আমার বোনের ছেলে আমাকে ফোনটা কিনে দিল। সবাই দোয়া করবেন তার জন্য। ভালো থাকবেন অনেক প্রিয় বন্ধুরা। আবার যখন আপনারা চাইবেন আমি আবার আসবো লাইভ। আপনারাও লাইভ করবেন, আমাকে নোটিফিকেশন দিলে আমি আর আমি যদি পাই সেক্ষেত্রে আমি চলে আসব। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ। হয়েছে না?